নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী অফিসিয়ালি কাজ অর্থাৎ ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে অর্থাৎ কোন কোন কৃষকদের কত টাকা করে বৃদ্ধি করা হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বন্ধুরা, pm kisan প্রকল্পের কিছু রয়েছে আপডেট, তো সমস্ত কিছু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া থাকে। চলুন এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কাজ শুরু, ফাইনাল তারিখ জানিয়ে দিল। অনেক কৃষকদের নাম এবার বাদ দেওয়া হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কৃষকরা পাবে বাড়তি এক হাজার টাকা। কলকাতা, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। বাংলার ভিত্তি হলো কৃষি। কৃষকদের আর্থিক সাহায্য করার লক্ষ্যে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, তাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে দেওয়া শুরু হয়েছে। সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে গেছে এবং ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি না থাকার কারণে এখনও টাকা পায়নি। এইবার কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই টাকা দেওয়া হয়েছে। এইবার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দুই হাজার নয়শো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে।
যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, অর্থাৎ যারা বিভিন্ন সার্ভারজনিত সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল, তাদের আবারও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। অনেকেই আছে এরকম যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, এই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি, তাই এই কৃষকদের আর প্রথম কিস্তির টাকা দেওয়া হবে না। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেবার ফাইনাল তারিখ ঘোষণা। আগামী রবি মরশুমে টাকা দেবার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলার কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে আলু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে। অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে খবর যে অক্টোবর মাসের একুশ তারিখের পর থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে, অর্থাৎ কৃষকদের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসা শুরু হবে। যে সমস্ত কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। দেখা গেছে একটি জমির নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছেন, তাদের নাম এবার বাদ যাবে বলেই ব্লক অফিস থেকে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা হবার কারণে কৃষকদের ফসল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণের লক্ষ্যে সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। দু হাজার একুশ সালে টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে আগামী রবি মরশুমে টাকা নভেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে দেওয়া শুরু হবে। টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে দেওয়া হবে পুরনো কৃষকদের এবং দ্বিতীয় ধাপে নতুন কৃষকদের টাকা দেওয়া হবে। কারণ বলা হয়েছে নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হবার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই টাকা দিতে সময় লাগবে। কিন্তু পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তাই পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে। বলা হয়েছে নভেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যেই সকল কৃষকদের টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। সরকারি বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে প্রতি কিস্তিতে টাকা দেওয়ার সময় অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে এবং মৃত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। এই বিষয়টা বন্ধ করার জন্য প্রত্যেক কৃষকদের ব্লক অফিসে গিয়ে কেওয়াইসি করতে হবে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির সমস্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে ব্লক অফিসে গিয়ে। সমস্ত ডকুমেন্টসগুলো পুনরায় ভেরিফিকেশন করা হবে।
খুব শীঘ্রই এই অফিসিয়ালি কাজটি শুরু হবে। এই বিষয়ে প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বারে এস এম এস করে জানানো হবে। তাই প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বারটিকে চালু রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি নির্দেশিকা। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ডের অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার সাত দিনের মধ্যেই আবারও পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। দুই নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কিনা তা অবশ্যই চেক করতে হবে। প্রত্যেক কৃষিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা মোবাইল নাম্বার আপডেট, জমির পরিমাণ বৃদ্ধি এবং নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান বা আপডেট করতে চায়, তাদের অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। যদি এখন জমির পরিমাণ বৃদ্ধি করার জন্য আবেদনপত্র জমা করে, তাহলে তাদের আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় অতিরিক্ত জমির পরিমাণ বৃদ্ধির টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নতুন আপডেট। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জারি করা হয়েছে, কৃষকদের মোবাইল নাম্বার আপডেট করতে হবে। মোবাইল নাম্বার আপডেট করার শেষ তারিখ জানানো হয়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা আর টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করার সুযোগ পাবে। প্রত্যেক কৃষকরা অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে বলেই জানানো হয়েছে। অর্থাৎ পরবর্তী কিছু টাকা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ঘোষণা। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে এবং আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগের জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলা চাষিরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপন্ন করছে, তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এইসব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করা হবে বলেই মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা।
নবান্ন থেকে বলা হয়েছে বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের কী কী অফিসিয়ালি কাজ করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্র সরকারের pm kisan প্রকল্প সমস্ত আপডেট দেওয়া হয়ে থাকে আমার এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।